বিশাল জায়গা দখল করে নিজের ডালপালা ছড়িয়ে দিয়ে এভাবেই রাজত্ব করে আসছে প্রায় ৫০০ বছর ধরে। তবে হ্যাঁ, এত পুরনো গাছ দেখে যদি মনে হয় এর ডালপালা কেটে নিয়ে বাড়িতে সংরক্ষণ করবেন, তাহলে সাবধান। এতে হয়তো আপনি নিজের অজান্তেই বিপদকে দাওয়াত দিবেন। দর্শক, এমনটা আমি বলছি না, বলছেন এখানকার বাসিন্দারা। সময়ের পর সময় মানুষ এসেছে, গল্প তৈরি হয়েছে, কল্পকাহিনী ছড়িয়েছে, কিন্তু গাছটি এখনও দাঁড়িয়ে আছে এক অবিচল সাক্ষী হয়ে। লক্ষ্মীপুরের আহ্লাদি নগর গ্রামে দাঁড়িয়ে থাকা এই বটগাছটি শুধু পথিককে নয়, ছায়া দিয়ে আসছে পাখিদেরও। বটগাছটির শেকড় শুধু মাটির গভীরে প্রবেশ করেনি, প্রবেশ করেছে মানুষের বিশ্বাসেও। স্থানীয়দের মুখে মুখে প্রচলিত রয়েছে, এক ব্যক্তি একবার গাছের ডাল কাটতে গিয়েছিলেন আর তারপরই রহস্যজনকভাবে মারা যান। সেই ঘটনার পর কেউ আর গাছটির কোনো অংশ স্পর্শ করার সাহস করেনি।
ডালগুলা যারা বিকল করার জন্য অনেকে চেষ্টা করছে, কেউ কেউ। একটা ঘটনা, আমি তখন ছোট ছিলাম, মনে হয় 14-15 বছর বয়স ছিলাম। ও এক দোকানদার ছিল এখানে, অন্য সম্প্রদায়। উনি কাটার পরে কে বা কাহারা ওনার জীবনটাই শেষ করছে, এটা আজও আসামি খুঁজে পায়নি। ওই যেভাবে ঢাল কাটি মারা গেছে, উনিও সেইভাবেই ওনার কল্লা কাটি মারা গেছে।
শুধু তাই নয়, গাছটির শেকড়ের নিচ থেকে একসময় একটি শিব মূর্তি উদ্ধার হয়েছিল, আর সেই সময় শেকড়ের চারপাশে দেখা যেত অসংখ্য সাপ। দূর দূরান্ত থেকে মানুষ এসে সেই দৃশ্য দেখে বিস্মিত হতো।
এই গাছগুলো আমার বয়সে আমি যখন থেকে দেখি তখন থেকে এই অবস্থায় দেখতেছি। এইটাকেই কেন্দ্র করে এখানে মেলা বিভিন্ন কিছু হয়। আর এখানে এই মন্দিরে বিভিন্ন রকমের বিভিন্ন কিছু দেখা যায়। যেমন মাঝে মধ্যে কিছু এই ইয়ে ধরনের আর কি, মানে যেগুনা সচরাচর দেখা যায় না এই ধরনের সর্প দেখা যায়, যেগুনা সাপ দেখা যায়, এগুনা কিন্তু কারো ক্ষতি করে না, ওরা গায়ের পাশে দিয়ে হাঁটে চলে যায়, তারপরেও কাউকে কিছু করে না।
গাছের শাখা প্রশাখার জালেই বসবাস করে নানা প্রজাতির পাখি, যার মধ্যে আছে পেঁচা, দোয়েল, চড়ুই। সব সম্প্রদায়ের মানুষরা এই গাছকে সমান শ্রদ্ধার চোখে দেখে। তাদের বিশ্বাস, এই গাছের ডালে সুতা বেঁধে মানত করলে নাকি মনের ইচ্ছা পূরণ হয়।
থাকে দূর দূরান্ত থেকে মানুষ আসে, সুদূর চট্টগ্রাম, বরিশাল এবং সারা বাংলাদেশ থেকে মানুষ এসে এগুনাকে দেখে। আমার জানা মতন এটা সেই প্রাচীন আমলের একটা ইয়ে। আর অনেকে হ্যাঁ এই যে এই গিটগুনা দেওয়া হয়েছে, এগুলো ওনারা মানুষ করে যায়, মানুষ করলে নাকি ওনাদের মানুষ ফলে, এটা এখানের একটা চরাচরিত ইয়ে।
স্থানীয়দের মতে গাছটির বয়স ৪৫০ বছর হলেও সরকারি বা প্রত্নতাত্ত্বিক কোনো উদ্যোগ নেই এর সংরক্ষণের জন্য। অনেকে মনে করেন এটিকে পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তুললে একদিকে যেমন এলাকার পরিচিতি বাড়বে, তেমনি ভবিষ্যৎ প্রজন্ম এই ইতিহাসের সাক্ষী থাকতে পারবে।
বিপরীত দৃষ্টি হয়।
এখানে যেভাবে আছে ওইভাবে থাকে। যদি কেউ কোনো কিছু করে তার সে ভোগে। পুরনো এটা আমরা ছোটোকাল থেকে দেখে আসছি এবং আমার বয়স যতটুকু হয়েছে আমি ততটুকুই দেখতেছি, এই মিলিয়ে আছে। দূর দূরান্ত থেকে বহুত ভক্তবিন্দু আসে এগুলি দেখতে। আজ থেকে মনে হয় বছর 4-5 আগে এখানে শিব ঠাকুর আবির্ভাব হয়েছে, আমি নিজ চোখে দেখেছি। তাই এখান থেকে বহুত দূর দূরান্ত ভক্তরা আসে, মানত মানুষে মানত করে এখানে তাদের তাদের পূরণ হয়, ও পূরণে তারা আবার পূজা টুজা দেয়।
সবুজের আড়ালে লুকিয়ে থাকা এই বিস্ময়কর পরিবেশ শুধু স্থানীয় বাসিন্দাদেরই নয়, পথচারী ও দর্শনার্থীদের মনকেও মুগ্ধ করে। প্রাচীন এই বটগাছের সংরক্ষণ শুধু প্রকৃতির ভারসাম্য রক্ষাই নয়, অতীতের ইতিহাসকেও বাঁচিয়ে রাখার এক গুরুত্বপূর্ণ উদ্যোগ হতে পারে। News desk, RTV.